আমি একলাই অল ইন্ডিয়া কাঁপাতে পারি, এত ক্ষমতা আমার আছে।
कौन है ये लोग?
আমিও চাইছি আমিও একটা নতুন একটা পরোটা দোকান খুলবো।
তুমি খুলতে পারবে না।
না, আমি খুলবো।
তুমি
ये भगवान क्या जुल्म है।
খালি তুমি কেন, আমি তিনজনের সাথে লড়ে যাব।
আমি চারজনের সাথে লড়বো। তিনটে পরোটা দোকান, আমার পাশে কাজুদা বসে আছে।
তো সিদ্দিক ভাই, আমি তো শুনলাম তুমিও তো নতুন পরোটা দোকান খুলছো, তাহলে কি হবে?
হ্যাঁ, আমিও শুনলাম যে কাজুদা একটা ভিডিওর মাঝে আমিও ছিলাম, যে বলছি আমি নতুন এক জায়গায় পরোটা দোকান খুলবো, এটা সিগারেট আছে। তো আমিও কাজুদার পাশে ভাই হিসেবে ছিলাম, এক সময় পরোটা দোকান চালাতাম কাজুদার সাথে।
আচ্ছা।
তো আমিও চাইছি আমিও একটা নতুন একটা পরোটা দোকান খুলবো, দেখা যাক।
তুমি
হ্যাঁ,
তুমি পরোটা চালা দোকান চালাতে পারবে না।
আমি পরোটা দোকান খুলবো। আমি না, আমি খুলবো।
তুমি খুলতে পারবে না। তুমি খুললে পারবে না।
আমি যদি খুলে দেখাতে পারি,
তুমি খুলে দেখাতেই পারবে না, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ঠিক আছে, দেখা যাবে। তো ফ্রেন্ড, তোমরা দেখে নিচ্ছ আমি পরোটা দোকান খুলবো বলছি, আর কাজুদাও একটা সিগারেট পরোটা দোকান খুলবে বলছে। তো দেখা যাক কে জিততে পারে। ঠিক আছে।
আরে খালি তুমি কেন, আমি তিনজনের সাথে লড়ে যাব। তুমি জানো তোমার একে দুয়ে থাকবে শুভ, চারে থাকবে ফোন পে পরোটা ডিজে অরুণ, ওর বিরুদ্ধে আমি লড়বো, কারণ আমি একলাই অল ইন্ডিয়া কাঁপাতে পারি, এত ক্ষমতা আমার আছে।
আর কাজুদা বলছে তিনজনের সাথে লড়বে, আমার মধ্যে এখানে এত দম আছে, আমি চারজনের সাথে লড়বো। তিনটে পরোটা দোকান, আমার পাশে কাজুদা বসে আছে, চারজনের সাথে আমি লড়বো। ঠিক আছে।
দেখা যাক কে কত লড়তে পারে, কারণ অডিয়েন্সের কে কত ভালোবাসা দিতে পারে, এটাই বাড়াবাড়ি করে দেবো একদম।